18 দিন ধরে সরকারের চলমান অচলাবস্থা এখন দেশের ইতিহাসের তৃতীয় দীর্ঘতম। দুই দলের মধ্যে বাদানুবাদ বেড়েই চলেছে, কিন্তু অচলাবস্থা নিরসনের কোনো পথ দেখা যাচ্ছে না। ডেমোক্রেটরা স্বাস্থ্যসেবায় ভর্তুকি পুনর্বহালের দাবিতে অনড়, যার ফলে দুই দলের মধ্যে আলোচনাও স্থবির হয়ে পড়েছে। এমন পরিস্থিতির মধ্যে শনিবার দেশজুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভ আয়োজন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে শুক্রবার ডেমোক্রেটদের সমালোচনা করেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। লেভিটের এমন বক্তব্যে নিন্দা জানান হাউস মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ। তিনি বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি আমেরিকার ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। জেফ্রিজ আরও বলেন, যখন জনগণ সরকারকে ভয় পায় তখন সেটা স্বৈরতন্ত্রের জন্ম দেয়, কিন্তু সরকার যেখানে জনগণের ভয় থাকে সেখানেই স্বাধীনতা বিরাজ করে। অর্থনীতি, স্বাস্থ্যসেবা, অভিবাসী থেকে শুরু করে আইনের শাসন এবং গণতন্ত্রের ওপরও রিপাবলিকানরা অব্যাহত আক্রমণ চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেন জেফ্রিজ। অচল অবস্থা নিরসনের জন্য রিপাবলিকানদের কোনো আগ্রহ নেই বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে নো কিংস র্যালি শিরোনামের ট্রাম্প বিরোধী বিক্ষোভকে আমেরিকা বিরোধী বলে আখ্যা দিয়েছেন house speaker Mike Johnson. Speaker জনসনের বক্তব্যকে সমর্থন করেন হোয়াইট হাউসের ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট। অচল অবস্থার কারণে প্রতি সপ্তাহে দেশের $15 বিলিয়ন ক্ষতি হচ্ছে দাবি করে তিনি বলেন, ডেমোক্রেটরা অকারণে সরকার অচল করে রেখেছেন। ডেমোক্রেটদের মধ্যে কোনো দেশপ্রেম নেই বলেও মন্তব্য করেন Hassett. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।